নোয়াখালী জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান পড়িহাটি সালেমিয়া ফাজিল মাদ্রাসার অনলাইন ক্লাসে আমি হাবিবুল্লাহ মেসবাহ দাখিল দশম শ্রেণীর হাদীস শরীফ থেকে অনলাইন ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। এই অধ্যায়ে দাখিল নবম দশম শ্রেণীর বাবুল গজাবে অল কেবার, অর্থাৎ রাগ ও অহংকারের বিবরণ অধ্যায় থেকে ইনশাআল্লাহ কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করব। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رجلا قال للنبي صلى الله عليه وسلم أوصيني، قال لا تكذب، فرد ذلك مرارا، قال لا تكذب. رواه البخاري. ব্যাখ্যামূলক অনুবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা জনৈক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, হে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু উপদেশ দিন, আমাকে কিছু উপদেশ দিন। আউসিনি, আমাকে কিছু উপদেশ দিন। ক্বালা লা তাগযাব, তদুত্তরে রাসূল বলেন, তুমি রাগ করিও না। লোকটি কয়েকবার একই কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবারই বললেন, তুমি রাগ করবে না। সংকলনে বুখারী ও মুসলিম শরীফ। গজব বা রাগের অপকারিতা, গজব বা রাগের কতগুলি অপকারিতা বর্ণনা করে হলো। এক নম্বর, রাগ মানুষের মানবীয় মূল্যবোধ ধ্বংস করে দেয়। রাগের কারণে মানুষ মানুষের মানবীয় গুণাবলী হারিয়ে ফেলে। রাগের কারণে মানুষ মানুষকে অপমান করে। অনেক সময় রাগ মানুষের ঈমান পর্যন্ত নষ্ট করে দেয়। হাদীস শরীফের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল গাযাবা লা ইফসিদুল ঈমান কামা ইফসিদুস সাবরাল আসাল। অর্থাৎ রাগ ঈমানকে এমন ভাবে নষ্ট করে দেয় যেমনিভাবে পিপল গাছের রস মধুকে নষ্ট করে দেয়। পিপল গাছের রস যেভাবে মধুর কার্যকারিতা নষ্ট করে দেয়, তেমন রাগ ঈমানের কার্যকারিতা নষ্ট করে দেয়। ঈমানদার হিসাবে রাগী মানুষ সমাজের অধিক কল্যাণ করতে পারে না। রাগী মানুষের দ্বারা সমাজের অনেক মানুষের ক্ষতি হয়। রাগের সময় মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, ভালো মন্দ ন্যায় অন্যায় বিবেচনা করার সুযোগ পায় না। রাগের কারণে মানুষ তার কর্মের সুপরিণতি লাভ করতে পারে না।
রাগের কারণে মানুষ সীমা অতিরিক্ত করে, এমনকি কখনো শরীয়ত পরিপন্থী কাজে লিপ্ত হয়ে যায়। রাগ করে অনেক সময় মানুষ স্ত্রীর সামান্য ভুলের কারণে স্ত্রীকে তালাক দিয়েও ফেলে। রাগের কারণে অনেক সময় মানুষ মাতা পিতার উপর পর্যন্ত জুলুম করে। এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ তাহকিক হলো আউসিনি সিগা ওয়াজ মুযাক্কার হাজির বহস আমরে হাজির মারুফ বাবে ইফআল মাসদার আল ইশাউ মাদ্দা ওয়া সোয়াদ ইয়া জিনস মুরাক্কাব অর্থ আমাকে ওসিয়ত করো। লা তাকযাব সিগা ওয়াজ মুযাক্কার হাজির বহস নেহি হাজির মারুফ বাবে সামিয়া ইয়াসমাউ মাসদার আল গাযাব মাদ্দা গাইন দুয়াত বা জিনস সহি অর্থ তুমি রাগ করো না। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিসি অধ্যায় عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل النار أحد في قلبه مثقال حبة من خردل من إيمان ولا يدخل الجنة أحد في قلبه مثقال حبة من خردل من كبر رواه مسلم। ব্যাখ্যামূলক অনুবাদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার অন্তরে একটি সরিষা পরিমাণ ঈমান থাকবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না, এবং যার অন্তরে একটি সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সংকলনে মুসলিম শরীফ। এ হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, যার অন্তরে একটি সরিষা দ্বারা পরিমাণ ঈমান থাকবে, মৃত্যুর সময় ঈমান নিয়ে যে ব্যক্তি কবরে যাবে, যদি সরিষা পরিমাণ ঈমানও থাকে, কবিরা গুনাহ করার কারণে সে কবরে হাসরে মিজানে জাহান্নামে শাস্তি ভোগ করার পরে অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কারণে তাকে জান্নাত দিয়ে দিবেন। অর্থাৎ সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, সে সাময়িকভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, কিন্তু অবশেষে ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবে। কিন্তু দুনিয়ার মধ্যে যার অন্তরে সম্পদের অহংকার, শিক্ষার অহংকার, ক্ষমতার অহংকার থাকবে, অহংকারের কারণে মানুষের উপরে জুলুম করবে, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এর ব্যাখ্যা হলো, যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে তাহলে এই অহংকারের কারণে আল্লাহ তাকে শাস্তি দিবেন, জাহান্নামের শাস্তি। আর যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারেন, এই অহংকারের ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামে যাবে।
যারা অহংকারী, অহংকারের গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের শাস্তি দিয়া অবশেষে যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবে। কেবের শব্দের পরিচয়। কেবরন শব্দটি বাবে সামায়া ইসমাউল মাসদার উহা এসএম হিসাবেও কখনো কখনো ব্যবহৃত হয়। কেবের শব্দের আবিধানিক অর্থ হলো আল আজমাতু ওয়া তাকাব্বুর, অহংকার বা গর্ব। আল্লামা ইবনে সাইয়্যিদের মতে জিদ্দুস সগর অর্থাৎ ছোট এর পরিবর্তন বিপরীত হলো কেবের। কেবেরের পারিভাষিক সংজ্ঞা হলো, মুহাদ্দিসিনে কেরাম বলেন, বতরুল হাক্কে ও গমতুন নাসে, অর্থাৎ সত্য প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ মনে করা, এর নাম হলো কেবের আর অহংকার। আল্লামা রাগিব ইসফাহানি এবং আরো অনেক মুহাদ্দিসের মতে কেবের তথা অহংকার হলো কোনো ব্যক্তি নিজেকে অন্যের চেয়ে বড় মহৎ মনে করা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা সত্য গ্রহণ না করে ইবাদতে অনীহা প্রকাশ করা। অহংকার আল্লাহ তাআলার চাদর ও তার গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদীস শরীফের মধ্যে বলছেন, আল কিবরিয়া ওয়া রিদাই, আল্লাহ ছাড়া কোনো ব্যক্তি কর্তৃক অহংকার করা হারাম। একমাত্র আল্লাহই আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, কুল কায়নাতের সৃষ্টিকর্তা, কুল কায়নাতের মালিক, সকল সৃষ্টি জগতের মালিক একমাত্র আল্লাহই অহংকার করতে পারে। কোন মানব জাতি, জিন জাতি অহংকার করতে পারে না। কোরআনে কারীমে মহান আল্লাহ বলেন, ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, কত নিকৃষ্ট হবে জাহান্নামীদের আবাসস্থল। এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ হাদীস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول الله تعالى الكبرياء ردائي والعظمة إزاري فمن نازعني واحدا منهما أدخلته النار وفي رواية قذفته بالنار رواه مسلم। ব্যাখ্যামূলক অনুবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর এবং শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি স্বরূপ। অতএব যে ব্যক্তি তাকে দুটোর কোনো একটি নিয়ে আমার সাথে কাড়াকাড়ি করবে, আমি তাকে দোজখে ফেলব। অন্য এক বর্ণনা আছে তাকে দোজখের আগুনে নিক্ষেপ করব। সংকলনে মুসলিম শরীফ। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অহংকার হলো আমার গুণ, আর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা, প্রকাশ করা এটাও আমার গুণ। অহংকার আর শ্রেষ্ঠত্ব এই দুটি, মানুষ যখন এই দুটি নিয়ে কাড়াকাড়ি করবে, অর্থাৎ দুনিয়ার মানুষ যখন অহংকার করবে, নিজের জ্ঞানের অহংকার, ক্ষমতার অহংকার, অর্থের অহংকার দেখিয়ে মানুষের উপরে জুলুম করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অসন্তুষ্ট হয়ে যান। এই গুনার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তবে আল্লাহ বলেন, অহংকার আর শ্রেষ্ঠ প্রকাশ করে এগুলো আমার গুণ, এগুলা কখনো তোমরা ধারণ করতে পারবে না। যদি তোমরা এগুলি ধারণ করো তাহলে তোমাদের ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে না। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আতিয়া ইবনে উরওয়া আস-সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল গাযাবা মিনাশ শাইতান ওয়া ইন্নাশ শাইতানা খুলিকা মিনান নার ওয়া ইন্নামা ইউতফান নারু বিল মা'i ফাইযা কাযিবা আহাদুকুম ফালিয়াতাওয়াদ্দা, রাওয়াহু আবু দাউদ। ব্যাখ্যামূলক অনুবাদ। হযরত আতিয়া ইবনে উরওয়া সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ শয়তানের পক্ষ থেকে আসে এবং শয়তানকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। আগুন পানি দ্বারা নিভানো যায়, সুতরাং যখন তোমাদের কারো রাগ হয় তবে সে যেন ওযু করে নেয়, নিজেকে ঠান্ডা করে নেয়। এই হাদিসের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি, এই অংশের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আরেকটা হাদিস অংশটুকু হাদিসে কুদসির অন্তর্ভুক্ত, যা রাসূলের জবান মোবারক দিয়ে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। আল্লাহ নবী বলেছেন, অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি, এর একটি কেউ নিয়ে যদি কাড়াকাড়ি করে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। এখানে আজমত ও কিবরিয়া অর্থাৎ শ্রেষ্ঠত্ব প্রকাশ করা, অহংকার করা, এই শব্দ দুইটি সমর্থবোধক। এগুলি আল্লাহর গুণ, এগুলি আল্লাহই প্রকাশ করতে পারে, কুল কায়নাতের মালিক। দুনিয়ার কোনো মানুষ এগুলি কি ধারণ করতে পারে না। যদি দুনিয়ার কোনো মানুষ অহংকার করে মানুষের ক্ষতি করে এবং শ্রেষ্ঠত্ব দেখাইয়া মানুষের অন্তরে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই গুনার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। স্রষ্টাগত শ্রেষ্ঠত্বকে কিবরিয়া এবং গুণ ও বৈশিষ্ট্যের শ্রেষ্ঠত্বকে আজমত বলে। আল্লাহ তাআলা কিবরিয়া আজমতের দুটি গুণ তার জন্য খাস করে নিয়েছেন। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা কখনো অহংকারীদেরকে ভালোবাসেন না। অহংকারীরা যদি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে পারে মৃত্যুর পরে, তাহলে অহংকারের শাস্তি জাহান্নামে জ্বালাইয়া পোড়াইয়া অবশেষে ঈমানের কারণে আল্লাহ জান্নাত দিবেন। তবে যারা জাহান্নামের মধ্যে দীর্ঘকাল জ্বলতে হবে অহংকারের গুনার কারণে এবং শ্রেষ্ঠত্ব প্রকাশ করার কারণে। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।